1986 সালে প্রতিষ্ঠিত কিশোরগঞ্জের দক্ষিণ মেলাবর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে একসময় শত শত শিক্ষার্থীর আনাগোনা থাকলেও এখন ভীতি আর শিক্ষানুরাগী পরিবেশ না থাকায় শিক্ষার্থীরা হয়ে পড়েছেন স্কুল বিমুখ। সামান্য বৃষ্টি বাদলে ছাদ বেয়ে পড়ে বৃষ্টির কণা, ধসে পড়ে ছাদের খণ্ডিত অংশ। কিশোরগঞ্জ প্রতিনিধি আওলাদ মিয়ার তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। স্কুল ভবনের এমন দুর্দশার কারণে প্রচণ্ড রোদের মাঝে স্কুলের খোলা মাঠে ক্লাস চলে। তবে বৃষ্টির সময় নিরুপায় হয়ে জীবনের ঝুঁকি নিয়ে ওই ভবনে ক্লাস করতে হয়। এসব কারণে অনেক অভিভাবকেরা তাদের সন্তানদের এই স্কুল থেকে নিয়ে গিয়ে অন্য স্কুলে ভর্তি করেছে। অভিভাবকরা বলছেন, আমরা হতাশায় থাকি, না জানি কখন এই ছাদ ধসে আমাদের সন্তানদের মাথার উপরে পড়ে। তাই অনেক সময় সন্তানদের স্কুলে পাঠাতেও অনীহা বোধ করি। প্রতিষ্ঠানের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মোস্তাক আহমেদ জানান, এটি দীর্ঘদিনের পুরাতন বিল্ডিং। এখন সামান্য বৃষ্টি হলে পানির চোয়ান কিংবা ছাদের খণ্ডিত অংশ ধসে পড়ার দৃশ্য দেখে তারা শিক্ষার্থীদের এখন ক্লাস করেন গাছের তলায়। প্রয়োজন এখন দ্রুত একটি নতুন ভবনের। এতে করে এই প্রাচীন প্রতিষ্ঠানটি আবারও ফিরে পাবে তার পূর্বের রূপ, বিকশিত হবে শিক্ষার পরিবেশ। এদিকে প্রতিষ্ঠানের শিক্ষার পরিবেশ ফেরাতে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের আশ্বাস প্রদান করেছেন উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার নূর মোহাম্মদ।
এর পরিস্থিতি এমন, ক্লাস চলাকালীন অবস্থায় বিশেষ করে যেদিন বৃষ্টি হয়, ক্লাস শুয়ে শুয়ে জল নিচে পড়ে। ক্লাস চলাকালীন অবস্থায় বেশ কয়েকদিন আমরা সকল শিক্ষকই এরকম পরিস্থিতির সম্মুখীন হয়েছি। আমরা চাই যে ঊর্ধ্বতন কর্মকর্তা যত তাড়াতাড়ি সম্ভব, যত দ্রুত সম্ভব আমাদের নতুন বিল্ডিং যাতে বাজেট করে দেন, এটাই আমাদের সকলেরই চাওয়া।
আমি অমৃতলাল রায়, দক্ষিণ মেলাবর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের একজন সহকারী শিক্ষক। বিগত 1/4/94 সালে এই বিল্ডিং বিদ্যালয় ভবনটি স্থাপিত হয়। অদ্যাবধি আমাদের বিদ্যালয়টি এই অবস্থায় পড়ে আছে, কিন্তু আমরা ক্লাসের সম্মুখীন হই জরাজীর্ণ অবস্থায়। যেমন পাঠদানের সমস্যা হয়, কখন যে কী হবে, আমাদের ছাত্রছাত্রীকে নিয়ে আমরা খুব ভাবাচিন্তায় আছি। করি এই বিল্ডিং আমরা পাঠদান করতে পারতেছি না। বর্তমান আমরা ক্লাস বাইরে করতেছি, কিন্তু বাইরে যে ছেলে মেয়েদের পাঠ আকর্ষণ হয় না, এটা তো সবাই জানি। আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আবেদন জানাই, আমাদের ও ভবনটি তাড়াতাড়ি যেন বাস্তবায়িত হয়।
পরিস্থিতি খুবই খারাপ। আমাদের ওই যে ছাদ ধসে পড়তেছে, আবার ওই যে বাচ্চাদের ছোট ছোট আমাদের মাসুম বাচ্চা, এগুলো নিয়ে ক্লাস করতে আমাদের খুবই বিপজ্জনক। আবার ওই গার্জিয়ান, ওই যে অভিভাবকগণ, ওনারাও আসি বলতেছে যে আপনাদের বিল্ডিংয়ের এই সমস্যা, আমরা এই রুমে বাচ্চাদের ক্লাসে বসাতে দেবো না, আপনারা মাঠে ক্লাস করেন। এই জন্য আমরা মাঠে ক্লাস করতেছি বাচ্চাদের নিয়ে। বৃষ্টি বাদলের দিন, ঝড় বৃষ্টি, এখন এই মুহূর্তে যদি আমাদের স্কুলে বা বৃষ্টি ক্লাস চলাকালীন যদি এই মুহূর্তে আমাদের বৃষ্টি আসে, তাহলে আমরা কিভাবে ক্লাস নেব?
আমাদের স্কুল ভাঙ্গা, অফিসে ক্লাস করতে ভয় লাগে। বাইরে ক্লাস করলে অন্য লাগে।
না, ছাদের ইয়ে মাথা ভাঙি পেয়েছিল, মোর বাবা আসেনি, তো জোর করে যাচ্ছে।
আমাদের বিদ্যালয় ভাঙ্গা, বিদ্যালয়ে আমরা নতুন বিল্ডিং চাই। বৃষ্টি রোদ আসলে আমরা বাড়ি পালে যাই।
দক্ষিণ মেলাবর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মোহাম্মদ মুস্তাক আহমেদ। আমার এই বিদ্যালয়ের ক্লাসরুমের পরিস্থিতি খুবই ভয়ানক। এখানে বিদ্যালয়ের আমার একতলা ভবনের ছাদ ভেঙে পড়ছে, যখন তখন ভেঙে পড়ছে। আমি শিক্ষার্থীদেরকে নিয়ে মাঠে অস্থায়ীভাবে ক্লাস পরিচালনা করতেছি। কোমলমতি শিক্ষার্থীরা সবসময় দুশ্চিন্তায় থাকতেছে, সামান্য রোদ কিংবা বৃষ্টিতে ঘিরে ফিরে যাওয়ার জন্য তারা এই দুশ্চিন্তা নিয়ে ক্লাসে বসে থাকতেছে। তো আমার গার্জিয়ানরাও খুবই হতাশায় আছে যে ক্লাসরুমে শিক্ষার্থী পাঠাতে চাচ্ছে না। আমরা চেষ্টা করতেছি যে ক্লাস সঠিকভাবে পরিচালনা করার জন্য, কিন্তু এই প্রতিকূলতার জন্য আমরা সঠিকভাবে শিক্ষার পরিবেশ নিয়ে আসতে পারতেছি না। আমি আশা করব আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে তারা যেন আমাদের নতুন একটা অতি দ্রুত সময়ের মধ্যে নতুন ভবনের ব্যবস্থা করে দেয়, যে শিক্ষার পরিবেশ তৈরি করে আমরা সঠিকভাবে শিক্ষার্থীদের ক্লাসে ফিরিয়ে নিয়ে আসতে পারি, অভিভাবকরা যেন দুশ্চিন্তামুক্ত হতে পারে। আমি এই আহ্বান জানাচ্ছি আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে।
আমরা আসলে এই বিদ্যালয়টা বিষয়ে আমরা ইতিপূর্বেই এডুকেশন ইন ইমার্জেন্সির বরাদ্দের জন্য আমরা লিখেছি এবং বর্তমান এই কয়েকদিন আগেও বর্ষার কারণে আমরা বাচ্চাদেরকে ঝুঁকি মনে করে তাদেরকে বাইরে নিয়েছি এবং সেই সাথে উপজেলা প্রকৌশলীকে আমরা এর ভবিষ্যৎ কি হবে এটার প্রতিবেদন দিচ্ছি এবং এ বিষয়ে আমরা দ্রুত সংশ্লিষ্ট ঊর্ধ্বতন আমাদের ঊর্ধ্বতনকে আমরা লিখব উপজেলা প্রকৌশলী মতামত সহ। আপাতত আমরা পার্শ্ববর্তী কোনো প্রতিষ্ঠানে আমরা এটা ব্যবস্থা করব, আপাতত ঝুঁকি মনে হলে এই।